নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেঁথে যাব তোমারই নামেতে হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। সারাটি রাত ভরে তোমার ছবি কত এঁকেছি, গল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি। সারাটি রাত ভরে তোমার ছবি কত এঁকেছি, গল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি। কত যে হয়েছি তোমার প্রেমে ব্যাকুল, নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেঁথে যাব তোমারই নামেতে হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। আশার মালায় আমি রেখেছি গেঁথে, আসবে তুমি একবার, ধরা হতে দূর করিবে যত সব অন্যায় অবিচার। আশার মালায় আমি রেখেছি গেঁথে, আসবে তুমি একবার, ধরা হতে দূর করিবে যত সব অন্যায় অবিচার। তুমি যে মদিনার সেই বুলবুল, নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। আশার মালায় আমি গেঁথেই যাব তোমারই নামেতে হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল।
অনাবিল শান্তির আধার তুমি, তাই তো মনে পড়ে তোমাকে। সাম্য মৈত্রীর দিশা তুমি, তাই তো খুঁজে ফিরি তোমাকে। অনাবিল শান্তির আধার তুমি, তাই তো মনে পড়ে তোমাকে। সাম্য মৈত্রীর দিশা তুমি, তাই তো খুঁজে ফিরি তোমাকে। চিরদিন খুঁজবই তোমাকে হে রাসূল। নীরবে মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেঁথে যাব তোমারই নামেতে হে রাসূল। নীরবে মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরবে মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও মায়ার রাসূল।
চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সর্বে। মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি ধরবে। মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির।
রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর, চাঁদ বলে আমি নও তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজি অন্তর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নও তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত আমার নবীজির অন্তর। আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বুঝে না, বুঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বুঝে না, বুঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দিনিকা, সাব্বিত কলবি আলা দিনিকা।
সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নীড়ের খোঁজ। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নীড়ের খোঁজ। ভুল ভরা জীবনের অমানিশা আঘাত হেনে যায় রোজ। কেন মন হয় এমন, বলো না কিসের শূন্যতা? আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দিনিকা, সাব্বিত কলবি আলা দিনিকা। স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি দেয়, স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি দেয়। বিফল হয়ে ফের কেঁদে উঠে, ভেঙ্গে যায় একটু তেজ। জানি না, জানি না কিসের সেই অযোগ্যতায়। আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়। তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দেওয়ানা, তার লাগি হও দেওয়ানা। তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান। তারে ভুলে যেও না, ওরে মন বুঝো না, তারে ভুলে যেও না, ওরে অবুঝ মনা। নিশিরাতে কেঁদে কেঁদে তারে জপো না। তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দেওয়ানা, তার লাগি হও দেওয়ানা। তারে ভাবো নিরালায়, ডাকো তারে সেজদায়, তারে ভাবো নিরালায়, ডাকো তারে সেজদায়, তারে ভাবো নিরালায়। তার মতো বন্ধু আর কেহ নাই, তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দেওয়ানা, তার লাগি হও দেওয়ানা। তারে কেন খুঁজো না, কেন তারে বুঝো না, তারে কেন খুঁজো না, কেন তারে বুঝো না, তারে কেন খুঁজো না? তারে পেলে সবই পাবে, তা কি জানো না? তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দেওয়ানা, তার লাগি হও দেওয়ানা। তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, পাবে তুমি অগণিত তার অনুদান, পাবে তুমি অগণিত তার অনুদান, ও পাবে তুমি অগণিত তাহার অনুদান।